মুলতান সুলতান্সের বিপক্ষে দুই ম্যাচ পরে লাহোর কালান্দার্সের জয়রথ থেমেছে। তবে পিএসএলে রিশাদ হোসেন ছুটছেন আপন গতিতে। মাত্র তিন ম্যাচেই নামের পাশে আট উইকেট। তাতেই সাকিব আল হাসান মাহমুদুল্লাহ রিয়াদের রেকর্ডে ভাগ বসালেন tiger leg spinner. Pakistan super লিগে খেলা বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে এতদিন সর্বোচ্চ উইকেট শিকারী দুই বোলার ছিলেন সাকিব রিয়াদ। দুজনের নামের পাশেই ছিল আট উইকেট। যদিও রিয়াদের আট উইকেট পেতে সময় লেগেছে নয় ম্যাচ, সাকিবের চোদ্দ। সেদিক থেকে দুজনের চেয়ে অনেক অনেক এগিয়ে রিশাদ। মাত্র তিন ম্যাচেই ছুঁয়ে ফেলেছেন স্বদেশি দুই বড় ভাইয়ের রেকর্ড। অর্থাৎ আর মাত্র এক উইকেট পেলেই বাংলাদেশিদের মধ্যে পিএসএল খেলা বোলারদের তালিকায় এক নম্বরে পৌঁছে যাবেন বাইশ বছর বয়সী এই তরুণ। মঙ্গলবার মুলতান সুলতান্সের বিপক্ষে তেত্রিশ রানে হেরেছে লাহোর কালান্দার্স। আসিফ আফ্রিদি বাদে দলের বাকি সব বোলারই ছিলেন খরুচে। তবে চার ওভারে পঁয়তাল্লিশ রান খরচায় দুই উইকেট নিয়ে আগের ম্যাচগুলোর মতোই এ ম্যাচেও দলের সেরা বোলার রিশাদ। দল হারলেও লাহোরের রিশাদ বন্দনা তাই থামছে না। দলের রশিদ খানের অভাব রিশাদ হোসেনই পূরণ করছেন। ম্যাচ শেষে আরও একবার এই কথাই মনে করিয়ে দিলেন অধিনায়ক শাহিন আফ্রিদিও। জানালেন, আমাদের রিশাদ হোসেন আছে, এটা আমাদের জন্য ভালো, আমরা একই দল নিয়ে এগুচ্ছি। লাহোরের প্রথম ম্যাচে একাদশে সুযোগ না পেলেও পরের ম্যাচ থেকেই দলের অপরিহার্য অংশ হয়ে উঠেছেন টাইগার লেগি। দলের অন্যতম ভরসার নামই এখন রিশাদ হোসেন, যাকে কিনা রশিদ খানের মতো লেগ স্পিনারের বিকল্প হিসেবে ভাবতেও দ্বিধাবোধ করছে না লাহোরের টিম ম্যানেজমেন্ট। সেই সাথে সাকিব রিয়াদকেও এত অল্প ম্যাচের মধ্যেই যেভাবে ছুঁয়ে ফেলেছেন, পুরো টুর্নামেন্ট শেষে রিশাদ বোলারদের তালিকায় কোথায় থাকেন সেটাই দেখার অপেক্ষায় দেশের ক্রিকেট ভক্তরা। Tanzim Oishi, BDCricTime.